Uh, to be honest, it's a big uh, final match go- is going on. If you want to uh, enjoy this final match.
এই মুহূর্তে দেখতে পাচ্ছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের সকল খেলোয়াড়রা আবার দর্শন করবেন। কাহার প্রস্তুত স্ট্রাইকে ব্যাটার স্কোর আবার জানিয়ে দেবো পঁচিশ তিন উইকেটের বিনিময়ে ষষ্ঠতম ওভারে খেলা এগিয়ে। প্রথম ইনিংসের খেলা কিন্তু এই মুহূর্তে চলছে। দশটি ওভারে খেলা হবে, দেখা যাক দশটি ওভারে ব্যবস্থাপনা বিভাগ কতগুলো রান স্কোর বোর্ডে যুক্ত করতে পারে। আমরা জানি কিন্তু বিপক্ষ দল অত্যন্ত ভয়ঙ্কর দল কেমিস্ট্রি বিভাগ, জিততে হলে অবশ্যই স্কোর বোর্ডে ভালো একটি স্কোর সংগ্রহ করতে হবে তাদেরকে। সম্ভাবনা রয়েছে।
আসলে আহ, যারা এখন ব্যাট করতেছে, আমি দেখতেছি যে তারা ভালোই ব্যাট করতেছে। আসলে তাদের মধ্যে অ্যাবিলিটি আছে বেশি রান সংগ্রহ করার।
এবারে কিন্তু কাট করে দিয়েছেন শর্ট মিড উইকেটে ফিল্ডার প্রস্তুত, ফিল্ডার বলার লাইনে প্রস্তুত। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেখানে বিগত বলটিতে যে যিনি ফিল্ডিং করেছিলেন তিনি কিন্তু মাঠে শুয়ে আছেন, তার জন্য শুশ্রূষা চলছে। দেখা যাক ফিজিও কল করা হয় কিনা, তবে আমরা আশা করবো সেখান থেকে বড় ধরনের কিছু হবে না। ওয়ার্ম আপ করে নিচ্ছেন যে আসলে তিনি খেলতে পারবেন কি না। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি তাকে মাঠ থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের স্টুডেন্টরা দীর্ঘদিন ভ্যান্ডার ওয়ালস বলসের মতো দূরে দূরে অবস্থান করছিল, যার কারণে আমরা সমযোজী বন্ধনের মাধ্যমে ছিলাম, আমরা কখনোই চ্যাম্পিয়ন হইতে পারিনি। ছোট ভাইয়েরা আয়নিক বন্ধনের মতো শক্তিশালী আমাদেরকে সবাই একত্রিত করছে। ট্রাইটেশনের মাধ্যমে মিথাইল রেডের মতো বর্ণ পরিবর্তন করলাম। আমাদের ভাই ব্রাদারের সম্পর্ক বাবা দ্রবণের মতো সারা জীবন স্থির থাকবে, এই আশা ব্যক্ত রেখে আমার বড় ভাই নয়ন ভাইকে কিছু বলার জন্য।
আমরা কেমিস্ট্রি ডিপার্টমেন্টের হয়ে খেলছিলাম, আসলে আমরা চ্যাম্পিয়ন হতে পারি নাই, আমাদের ছোট ভাইরা চ্যাম্পিয়ন হচ্ছে। এই জন্য আজকে আমাদের ঈদের দিন আনন্দের দিন।
আমরা এমন করেই আমাদের বন্ধনে যদি কখনো মরিচা পড়ে, আমরা সব সময় গ্যালভানাইজিং আর ইলেকট্রোপ্লেটিং প্রক্রিয়ায় সব সময় জয় হবে।
মিল্টন ভাই বললো যে আমরা এতদিন ভ্যান্ডারওয়ালস বলের মাধ্যমে দূরে দূরে ছিলাম, এখন আসলাম কি আয়নিক বন্ধনে। আমার আমার মনে হয় আমরা এখন একটা ক্লাথরের যৌগ একটা ক্লাথরের যৌগ
আমার ছোট ভাইরা হলো সবাই লিগেন্ডের মতো, তারা আমার আমরা বড় ভাইরা তাদের কাছে লিগেন্ডের মতো। আমরা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দিয়ে তাদের মধ্যে বন্ড অ্যাঙ্গেলে নিয়ে আসবো, বৃহৎ গঠন বিশিষ্ট আমরা পলিমার অণু তৈরি করব। আমাদের পাশে আপনারা সবসময় আপনাদের পাশে আমাদেরকে পাবেন। আমরা ক্লাথরেট যৌগ তৈরি করব, প্রয়োজনে আমরা আমরা আবার সিগমা বন্ধন থেকে পাই বন্ধন, সব ধরনের বন্ধন তৈরি করে।
ঠিক আছে।